আসসালামু আলাইকুম। আজকে আমি দেশি মোরগের মাংস রান্না করে দেখাবো। আমি একটা 800 গ্রামের মোরগ নিয়েছিলাম, সেইটা আমি কেটে বেছে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। এই যে, আর এতটা আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আমি কিভাবে রান্না করব সেটা আপনারা দেখবেন। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তেলটা আমি দিয়ে দিচ্ছি। এতটা আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজটা নরম করে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে। পেঁয়াজটা আমার অনেক নরম হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এতটা আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট আমি এতটা দিয়ে দিচ্ছি। জিরে ধনে গোলমরিচ আমি বেটে রেখেছি, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি, এতটাই দিলাম আমি। এটা আমি ভালোভাবে কষে নেব।
মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি। এই যে পেঁয়াজগুলো আমার সব গলে গেছে। পেঁয়াজগুলো গোটা থাকলে ভালো লাগে না, পেঁয়াজগুলো পেস্ট হয়ে গেলে খুব সুন্দর লাগে, মাংসের সঙ্গে গায়ে গায়ে লেগে যায়। মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, এই যে এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেবো। পানিটা বেরিয়ে গেলে আমি কষে নিব। মাংসটা আমি এবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমি ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে দিচ্ছি। এই যে কত পানি বেরিয়েছে, এই যে। ভালোভাবে আমি কষে নেব। এই যে ভালোভাবে আমি কষছি।
এটা কষা হয়ে যাবে, তারপরে আমি কিছুটা পানি গরম করে এতে দিয়ে দিব। মাংসটা আমি ভালোভাবে কষে নিয়েছি, পানিগুলো সব শুকিয়ে গেছে। এই যে একটু পানি নেই। এই যে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে লেগেছে। এবার আমি গরম পানি করে দিয়ে দিব। গরম পানিটা আমার হয়ে গেছে, এবার আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এই যে আমার দেশি মোরগের মাংসটা হয়ে গেছে, দেখুন পাতলা করে একটা ঝোল করেছি। এইভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে খেতে। এক পিস দিলেই ভাত খাওয়া হয়ে যাবে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।